হয়। প্রথম পর্বে অগুছানো টেডি, আর এখন দেখবেন গুছানো টেডি। এখন দেখবেন টেডি যেভাবে গুছায়, ভালো মেয়েরা যেভাবে কাজ করে। এখন টেডি ঘর একটা একটা বালিশ করে নিয়ে সে সাইডে নিয়ে জমাবে, কারণ সে গুছাতে পছন্দ করে। এখন টেডি সকল কাজ করে ফেলবে, কারণ আমাদের টেডি হচ্ছে শিক্ষিত। প্রথমত যে টেডি ছিল সেটা ছিল অশিক্ষিত। ওমা ওমা, কি হলো কি হলো, জুতা খুলে ফেলছে। এ হচ্ছে আমাকে বাঙালি ছেলেদের অবস্থা। ওমা ওমা,
আম্মু এটা এটা নাও।
দেখেন আমাদের টেডির অবস্থা, কত দুষ্টু
আরেকটা তো তাই।
টেডি। এখন টেডি সব কিছু গুছাবে, কারণ টেডির এখন সন্ধে হয়েছে, পড়তে বসতে হবে। টেডি এখন পড়াশোনা করবে, তার জন্য সে সমস্ত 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 খাটটা গুছাচ্ছে। এখন সে আস্তে আস্তে গুছিয়ে ফেলবে। যাই হোক, এখানে যা জিনিস উল্টায় পাল্টায় ফেলে দেই, তাতে কোনো সমস্যা নেই। টেডির কাজ হলো হলো খাটটা গুছিয়ে রাখা। এখন টেডি যা করবে দেখা যাচ্ছে কি করা যায়। ওমা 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 ওমা, টেডির এগুলো কোনো কাজ? এটা এখন নানুর ব্লাউজ নিয়ে রাখছো কই?
আম্মু
এই মাইয়া তুই পোলা তুই আমার উপরে দিছিস কি লেগা? টেডি যখন দুষ্টু করে, টেডি এখন একটা একটা করে এনে ঘর গোছাচ্ছে আর রাগ দেখাচ্ছে তার মায়ের সাথে।
ইদি
তাই টেডি যেভাবে ঘর গুছায় আর কি। টেডি হচ্ছে খুব আলসে টেডি, কাজ করতেই চায় না, একদম আলসে। এখন চিৎপতঙ্গে শুয়ে পড়ছে, কারণ সে খুব টায়ার্ড। টায়ার্ড হলে টেডি যেভাবে শুয়ে থাকে, দেখো টেডি এখন শুয়ে পড়েছে। টেডিকে এখন কি করতে হবে? শুয়ে দিতে হবে। টেডি শুয়ে নিয়ে আসো, কুইক কুইক।
তো তাই।
শুইটা কোথায় রাখছো? দেখো টেডি কত কষ্ট পরিশ্রম করেছে, এখন এই হইলো অবস্থা। টেডির যখন ঘুম পায় একটু পরিশ্রম রেস্ট নিল, এখন আবার কাজ করবে, কারণ টেডি খুবই পরিশ্রমী। কিছুটা কাজ করলে ওই খুবই খুবই ঘুম পায়, তার জন্য একটু ঘুমিয়ে তারপর কাজ করবে।
এটা দলো,
সাইডে রাখো টেডি, কাজ করা শেষ,
এটা দলো না, তুমি তুমি দল দলো না, দলো।
আরো কাজ করতে হবে, করো। টেডি এখন কি করবে দেখা যাক। টেডি এখন ড্রেসিং টেবিলের সামনে যাবে, গিয়ে দেখবো পরিপাটি আছে কিনা। দরজা লাগানো, দরজা লাগানো। টেডি কাজ করা। না না আমি করবো না, তুমি করো। মাথা ঘোরাচ্ছে, ও মাই গড, টেডির নাকি মাথা ঘোরায়। কতটুকু কাজ করছে যে টেডির মাথা ঘোরাইতেছে। ও মা, এটা কোনো কথা? টেডির কি হইলো? টেডি, ও মা,
দিদি দিদি পাগল হয়ে গেছে।
টেডি তুমি পাগল হয়ে গেছো? হ্যালো গাইস, দেখো টেডি কিন্তু পাগল হয়ে গেছে। তো আমাদের এই ব্লগগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কি করতে হবে টেডি?
দিদি দিদি মাথা।
লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, মজার মজার ভিডিও পেতে হলে কমেন্ট করতে হবে। Tata teddy, tata.